ওহাবিরা কি সুন্নিদেরকে ভোট দিতে পারবে?
আসসালামু আলাইকুম।
ইসলাম হুজুর, আমি তো ওয়াবি, ওয়াবিদেরকে ভোট দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেখেন, আপনারা আপনাদের আদর্শের কথা মাঠে বলেন ইসলামের আলোকে, আমরা আমাদের আদর্শের কথা বলি ইসলামের আলোকে।
জি
এটা চোদ্দশো বছর থেকে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আমি যেই যেই দায়িত্ব নিয়ে মাঠে আত্মপ্রকাশ করেছি এটা হলো রাজনীতি। আর রাজনীতি হয় আকীদার ভিত্তিতে না, রাজনীতি হয় ইনসাফের ভিত্তিতে।
না
সুতরাং আমি যখন রাজনীতি করবো ইনসাফের ভিত্তিতে করবো, এখানে হিন্দু থাকবে
আপনার হুজুর, আপনি তো দলিল দিয়ে কথা বলছেন, যারা ওয়াবি খেসে করা যাবে না তাদের, হ্যাঁ জি
না, না, এটা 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 আকীদা, এটা আমার কথা না, এটা দলিলের, এটা এটা হলো যাদের আকীদার মধ্যে কোনো কথা বিষয় আমার মতো থাকে, এটা আল্লাহর হাবিব, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন।
না আপনি তো কইছেন,
প্রশ্ন করো।
না আপনি তো কইছেন, না না আপনি তো কইছেন ওয়াবির জানাজা যখন যেত না,
কেসে
না না,
ওয়াবির সাথে তোমার চা খাওয়া যেত
করা যাবে,
যারা
না, ওয়াবির সাথে আচ্ছা তখন যাবে না,
কেসে করা যাবে না।
আচ্ছা না, এটা কেন বলছি আমি বলবো,
এগুলো তো আপনি বলছেন।
জি বলেন।
হ্যাঁ বলেন।
আপনি যাদের আকীদাতে সমস্যা থাকে, যাদের আকীদায় প্রবলেম, তাদের সাথে যে সম্পর্ক রাখা যাবে না, এটা কিন্তু আমার কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
সে তো উনার বুটো লাগবে না আপনার, নাকি?
না, এটা না, এটা ভোটের জন্য বলছি না আপনি, তাইলে মানে আপনি বোঝেন নাই।
না না এটা তো আপনি বুটো লাগবে না, না তাহলে তা
একটা হলো না না, একটা আকীদা, আর একটা হলো আপনি মনে করেন রাজনীতি যখন করবেন, রাজনীতিবিদ হবে ইনসাফের ভিত্তিতে।
ভোটের বেলায় লাগবে কিনা হুজুর?
এখানে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, এবং আমার মতো দোষের পক্ষে থাকবে, বিপক্ষে থাকবে। আমি যখন রাজনীতি করব তখন আমাকে ইনসাফের ভিত্তিতে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দেওয়া হলে প্রতিনিধির দায়িত্ব। এই জন্য রাজনীতির ভাষার সাথে আকীদার কোনো বিশেষ মিল নেই, ঠিক আছে?
আপনি নির্বাচিত হইলে পরে কি ওই ওয়াবিয়া কি আলাদা করে দিবেন পরে?
কেন আলাদা হবে? কেন আলাদা হবে কেন?
না
আপনি তো বলছেন।
এখন তারা তারা না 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 অবশ্যই না, এটা আপনি তাহলে ভুল।
তো বলছেন আপনি।
আপনারা হয়তো এই লোকটার বক্তব্যটা শুনেছেন, আমরা বিভিন্ন সময় এই লোকটার বক্তব্য শুনেছি। তো তারা বলে যে ওহাবিদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না। তাদের পরিভাষায় ওহাবিরা হচ্ছে যারা মিলাদ করে না, কিয়াম করে না, যারা জশ্নে জুলুস করে না, ঈদে মিলাদুন নবী পালন করে না এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলিমুল গায়েব জানেন না, মানে অনেক ধরনের আকীদা আছে। তো এই ধরনের আকীদা যারা লালন করে থাকে তাদের পরিভাষায় তারা তাদেরকে ওহাবি বলে থাকে। এবং এই ওহাবিদের ব্যাপারে তারা তাদের ভক্তবৃন্দ যারা আছে তাদেরকে সব সময় সচেতন করে আসছে, আমরা দেখেছিলাম। তারা বলতো যে কোনোভাবেই ওহাবিদের সাথে সম্পর্ক রাখবেন না, তাদের সাথে মেয়ে বিয়ে দিবেন না, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করবেন না, লেনদেন করবেন না, এমনকি তারা যদি মৃত্যুবরণ করে তাদের জানাজার মধ্যেও আপনারা অংশগ্রহণ করবেন না। অথচ দেখেন এখন ভোটের ক্ষেত্রে এসে আহ তারা ওহাবি যারা আছে, সুন্নি যারা আছে এবং সব আদর্শ যারা আছে এই সবগুলোকে বিসর্জন দিয়ে এখন বলছে যে না না না, আমরা সকলের জন্য রাষ্ট্র গঠন করব, সকলেই মিলেমিশে থাকবো, এটার রাষ্ট্র চলবে ইনসাফের ভিত্তিতে, এটার মধ্যে আকীদার কোনো বিষয় নেই। তো এই যে কথাগুলো যে বলছে, আপনারা কি তাদের এই কথাগুলোর উপর কি বিশ্বাস করতে পারেন? আসলেই তারা যদি ক্ষমতায় যায় কিংবা এমপি হয়, মন্ত্রী হয়, তারা কি এই ইনসাফের ভিত্তিতে গিয়ে আমাদের রাষ্ট্রটা কি পরিচালনা করবে? এই প্রশ্নটাই আপনাদের কাছে রেখে দিলাম। তাছাড়া সুন্নি মুফতি যারা আছে তাদের কাছেও ফতোয়া যে ওহাবিরা ভোট দিলে সুন্নিদেরকে এই ভোট সুন্নিদের জন্য জায়েজ হবে কিনা, এই প্রশ্নটা রেখে আমরা আজকের আলোচনাটা শেষ করছি। তো প্রিয় দর্শক, আপনারা এই বক্তার এই বক্তব্যগুলোকে কিভাবে দেখছেন তো কমেন্টে আমাকে জানাতে পারেন। এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে খেলাফায় বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।